ম্যানগ্রোভ আপনারা লাগাতে শুরু করুন। উত্তরবঙ্গের এই ক্ষতিগ্রস্ত জায়গাগুলো
আমার মনে হয় মুখ্যমন্ত্রী আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপর কিছু পড়াশোনা হয়তো করেছে। পাইন ম্যানগ্রোভ বলে একটা কোনো জিনিস হতে পারে। মাননীয় মুখ্যমন্ত্রী সবকিছুই পারেন, ওনার কাছে কোনো অসুবিধে নেই।
ছোটবেলায় ওই ভূগোল বা ওই জিওগ্রাফির বইটায় পড়েছিলাম না, ম্যানগ্রোভ হলো এক বিশেষ ধরনের উদ্ভিদ যা উপকূলবর্তী নোনা জলের পরিবেশে জন্মায়। এরা ঝড়, জলোচ্ছ্বাস ও সমুদ্রের ক্ষয় থেকে উপকূলকে রক্ষা করে। আরে কোনোদিন জানতামই না ম্যানগ্রোভ পাহাড়কে রক্ষা করে। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় পাহাড়ে নাকি ম্যানগ্রোভ বসাতে হবে।
ম্যানগ্রোভ আপনারা লাগাতে শুরু করুন। ম্যানগ্রোভ আরেকটা হচ্ছে ভেটি ঘাস নাকি যেন বলে, ভেটিভার, এটা কংক্রিটের থেকেও শক্ত। ফরেস্ট ডিপার্টমেন্টের তো একটা দায়িত্ব আছে। আপনারা যদি 5 কোটি গাছ গঙ্গাসাগরের ওই দিকটা বা অন্যান্য জায়গায় লাগাতে পারেন, তাহলে উত্তরবঙ্গের এই ক্ষতিগ্রস্ত জায়গাগুলো কংক্রিটের থেকেও, আমি বলছি কংক্রিটের যারা কাজ করে হঠাৎ করে 6 মাস বাদে আবার ভেঙে যায়। আমি জলে টাকা জলে ঢালতে রাজি নই।
এও কি সম্ভব? তাহলে ওই যে ছোটবেলায় পড়েছিলাম সমুদ্রের লবণাক্ত জলে বা উপকূলীয় অঞ্চলে জন্মায় ম্যানগ্রোভ, বিশেষ করে গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ুতে পাওয়া যায়, কারণ এরা ঠান্ডা সহ্য করতে পারেই না। ভারতের সুন্দরবন, ভিতরকণিকা এবং কৃষ্ণা গোদাবরী বদ্বীপ অঞ্চলে হলো উল্লেখযোগ্য ম্যানগ্রোভ বনের উদাহরণ। তাহলে এসব কি ভুল জেনে এসেছি? আর যদি সত্যিই জেনে আসি তাহলে পাহাড়ি ম্যানগ্রোভ কোথা থেকে লাগানো হবে? তারা বাঁচবেই বা কিভাবে পাহাড়ি পরিবেশে? বিভিন্ন কৌতূহল বশত আমরা কথা বলে নিয়েছিলাম বিশিষ্ট পরিবেশবিদ SM ঘোষের সঙ্গে। তিনি যা বললেন তা শুনে তো আমি অবাক। তিনি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে অসম্ভবকে সম্ভব করা সোজা, তবে AI প্রযুক্তি ব্যবহার করতে হবে বা AI প্রযুক্তির দ্বারা এগুলো করা নাকি অনেকটা সোজা। লাস্টে যে কথাটা বললাম আপনাদেরও তালে গুলে অম্বলে হয়ে গেল এবং আমিও অনেকটা বোঝাতে হয়তো পারছি না। অর্থাৎ দাদা অঙ্ক কি জটিল, তাই পরিবেশবিদ একটু SM ঘোষের কথা শুনে নি না।
হ্যাঁ স্যার, রিপোর্টার সুকৃতি ভট্টাচার্য কথা বলছিলাম।
বলুন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ম্যানগ্রোভ লাগাতে পাহাড়ে। প্রধানত আমরা জানি, ছোটবেলা থেকে পড়ে এসেছি, ম্যানগ্রোভ এমন এক উদ্ভিদ সাধারণত সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে নোনা জলে জন্মায়। কিন্তু মুখ্যমন্ত্রী যে এই কথা বলছেন, পাহাড়ে তো কোনো সমুদ্র নেই, নোনা কিছু নেই, তাহলে ম্যানগ্রোভটা কোথায় লাগানো হবে? একজন পরিবেশবিদ হিসেবে কি বলবেন আপনি?
সাধারণত পাহাড় থেকে যে জলটা নেমে আসে সেইটা খুব পরিষ্কার জল এবং সুস্বাদু জল, সেটাকে আমরা মিঠা জল বলি, কারণ ঝর্ণার জল পাহাড় থেকে নেমে আসে, ঝর্ণার জলটা খুবই সুস্বাদু হয়। আর যেটা সমস্ত রাজ্য ক্রস করতে করতে গঙ্গা দিয়ে চলে আসছে, লাস্টে গিয়ে বঙ্গোপসাগরে পড়ছে, সেই জলটা কিন্তু খুবই নোনা জল। আচ্ছা, এই যে ম্যানগ্রোভ ব্যাপারটা, এটা অ্যাকচুয়ালি নোনা জলেই জন্মায়, নোনা জলটাই তাদের খাদ্য, নোনা জলের উপরেই বেঁচে থাকে। এটা যদি সুস্বাদু জলে করা হয় তবে এটা বাঁচতে পারবে না। কিন্তু দেখুন, অসম্ভব বলে এই পৃথিবীতে কিছু নেই, সবই কিছু সম্ভব। এখন মানুষ রোবট নিয়ে অনেক কিছু কাজ করছে, এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে অনেক কাজ হচ্ছে। আমার মনে হয় মুখ্যমন্ত্রী আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপর কিছু পড়াশোনা হয়তো করেছেন, কারণ যদি পাইন গাছ, পাহাড়ে সাধারণত পাইন গাছটা হয়, দেবদারু গাছ হয়, পাইন গাছ হয়, তারাই পাহাড়ের ঢালটাকে রক্ষা করে যাতে ল্যান্ডস্লাইড না হয়, ধস না নামে। আর সুন্দরবনে ম্যানগ্রোভটাই ভূমি ক্ষয়টা রোধ করে। তো এই যে দুটো স্পিসেস আছে পাহাড়ি যে গাছ, এগুলোর সাথে যদি এই ম্যানগ্রোভ যদি ল্যাব টেস্ট করে দুটোকে মিলিয়ে দেওয়া যায়, আমরা জানি লাল ফুল নীল ফুল মিলিয়ে একটা অদ্ভুত ধরনের বেগুনি ফুল হয়। তো এইরকম যদি কোনো সায়েন্টিস্ট যদি বাংলার থাকে, অনেক বৈজ্ঞানিক বাংলার আছে, তিনি যদি মুখ্যমন্ত্রীর এই চিন্তাধারাটাকে একটা রূপ দিতে পারেন, তাহলে হয়তো পাইন ম্যানগ্রোভ বলে একটা কোনো জিনিস হতে পারে, যেটা পাহাড়ি আর সমুদ্র দুটোতেই রক্ষা করবে।
হ্যাঁ,
কিন্তু দুটো জল আলাদা, সেই জন্য পাহাড়ে যদি লাগাতে হয় পাহাড়ের জলের তুলনায় সেটাকে করতে হবে, কিন্তু দেখতে ম্যানগ্রোভের মতন হবে, হ্যাঁ, কিন্তু পাহাড়ি জলের উপযোগী হতে হবে।
মানে এটা AI প্রযুক্তির মধ্য দিয়ে বলতে চাইছেন?
ইয়েস, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে দিয়ে পাহাড় আর সমুদ্রকে যেমন আমরা একসাথে করতে পারি, সেরকম সেই গাছটাকেও আমরা একসাথে করে দিতে পারি। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবকিছুই পারেন, ওনার কাছে কোনো অসুবিধে নেই।
আচ্ছা,
তো শুধু একজন ভালো বৈজ্ঞানিক দরকার। নাথিং is impossible, হ্যাঁ, সবকিছুই সম্ভব। এখন যদি করতে পারেন তাহলে তো ভালোই হবে, পাহাড়টা রক্ষা পাবে। তো উনি যদি ম্যানগ্রোভটাকে ওখানে দেখতে চান, মানে ম্যানগ্রোভের মতন দেখতে, কিন্তু পাহাড়ের ভূমি ক্ষয় করবে, রোধ করবে, তাহলে ওটাকে পিওর ম্যানগ্রোভ লাগালে কিন্তু হবে না, সেটা বাঁচবে না। ম্যানগ্রোভের মতন দেখতে হবে, অথচ পাহাড়ের গায়ে ওটা থাকবে।
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।